ওকে, সো ইউটিউবে সবাই তো শেখাচ্ছে কিভাবে ডকুমেন্টারি ভিডিও এডিট করতে হয়, কিভাবে ডকুমেন্টারি থাম্বনেল বানাতে হয়, বাট তার আগে যে একটা ডকুমেন্টারি চ্যানেল খুলতে হয় সেটা কেউ শেখাচ্ছে না। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা প্রফেশনাল ডকুমেন্টারি চ্যানেল বানিয়ে ইউটিউবে গ্রো করা যায়। স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে বোঝানো হয়েছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটা দুইটা পার্টে ডিভাইডেড হবে। পার্ট ওয়ানে আমরা চ্যানেলের জন্য সবকিছু জোগাড় করব অ্যান্ড সেকেন্ড পার্টে প্রফেশনালভাবে চ্যানেল সেট আপ করব। যারা ডকুমেন্টারি চ্যানেল বাদ দিয়ে অন্য চ্যানেল বানাতে চাচ্ছেন তারাও ভিডিওটি দেখতে পারেন। সেম প্রসেসে আপনি যে কোনো ক্যাটাগরির চ্যানেল বানাতে পারবেন। সো চলুন বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। সো ডকুমেন্টারি চ্যানেল বানানোর জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে সেগুলো আমরা আগেই ব্যবস্থা করে নেব, like unique name, channel keywords and channel description. So নাম জেনারেটের জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটির কাছে, দেন টাইপ করব act as an YouTube expert, now write me some documentary YouTube channel name with the following criteria. Name should contains 2 words, must be unique, easy to remember. Okay, so আমার এখানে 8 নাম্বারটা পছন্দ হয়েছে। আপনার এগুলো পছন্দ না হলে আরও নাম আইডিয়া নিতে পারেন বা এগুলোর সাথে আপনার নাম আগে পরে লাগিয়ে ট্রাই করতে পারেন, like time craft with Rafi, Jisan's Mindscope etcetera. I hope ভালো একটা আউটপুট পাবেন। সো এই নাম দিয়ে চ্যানেল লোগোর দরকার হলে সিম্পলি চ্যাট জিপিটিকেই বলতে পারেন give me 10 channel logo idea using number 8। ব্যাস, ও আপনাকে 10টা আইডিয়া দিয়ে দেবে। আপনার যেটা পছন্দ হয় সেটা বানিয়ে নিতে পারেন। ওকে, সো নাম আর লোগো তো হলো, বাট নাম আর লোগো হলেই কি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল হয়ে যায়? উত্তর হচ্ছে না। আপনার ভিডিও ইউটিউব কাকে দেখাবে, অর্থাৎ আপনার টার্গেট অডিয়েন্স কারা হবে, তা আমরা কিওয়ার্ড সিলেকশনের মাধ্যমে ঠিক করতে পারবো। সো এর জন্য সিম্পলি আপনাদের ইউটিউবে যেতে হবে ও আপনি যাদের মতো ভিডিও বানাতে চান তাদের কয়েকটা চ্যানেল আপনাকে সার্চ করে তাদের চ্যানেলের লিঙ্কগুলো কপি করে নিতে হবে। আমি এখানে Voice Of Dhaka ও নাসির তামজিদের চ্যানেল লিঙ্ক কপি করছি। এবারে ক্রোমে সার্চ করতে হবে চ্যানেল কিওয়ার্ড এক্সট্রাক্টর। তারপর এই ওয়েবসাইটে ঢুকে আপনার কপি করা লিঙ্ক এখানে পেস্ট করে I am not a robot এটা টিক করে রিভিল ট্যাগে ক্লিক করলেই তাদের চ্যানেলের সমস্ত কিওয়ার্ড পেয়ে যাবেন। তারপর সবগুলো কিওয়ার্ডস কপি করে নোটপ্যাডে এসে এখানে পেস্ট করে দিতে হবে। আমরা এখনও চ্যানেল কিওয়ার্ডস জোগাড় করছি, এগুলোকে পরে প্রফেশনালভাবে অর্গানাইজ করব। সেমভাবে Voice Of Dhaka চ্যানেলের কিওয়ার্ডসগুলোও কপি করে এখানে পেস্ট করব। সো আমাদের সবগুলো ট্যাগস এখানে জোগাড় করা হয়ে গেছে। অবভিয়াসলি এতগুলো কিওয়ার্ডস তো দিতে পারবো না, সো এগুলোকে সুন্দরভাবে অর্গানাইজ করব। চলুন নিচে সুন্দর করে সবকিছু সাজাই। সো প্রথমেই আমাদের চ্যানেল নাম লিখব, তারপর ট্যাগসে এসে এখানে প্রথমে আপনাদের চ্যানেল নাম লিখবেন, আবার তারপর আপনার চ্যানেলের ক্যাটাগরি লিখবেন। এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনার চ্যানেলের ক্যাটাগরি কখনো আপনার চ্যানেলের উপর কোনো প্রভাব ফেলে না। ক্যাটাগরি আপনার তখন কাজে লাগে যখন আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। ইউটিউব আপনার চ্যানেলের ক্যাটাগরি দেখে সেই অনুযায়ী আপনার ভিডিওতে অ্যাড চালায়। সো এখানে ডকুমেন্টারির জন্য এডুকেশন ক্যাটাগরি দিয়ে এবারে আমাদের সেই কম্পিটিটরদের ইউটিউব চ্যানেল নেম মানে Nasir Tamzid Official ও Voice Of Dhaka হুবহু এখানে লিখে দিব।
তারপরে এবারে আমরা সেই ট্যাগগুলো ছাঁটাই বাছাই করব। তো এখানে আমাদের কয়েকটা tags like Voice of Dhaka, Dhaka Voice already আমাদের দেওয়া আছে, তাই এগুলো আমরা রিপিট না করে এগুলো আমরা ডিলিট করে দেব। তারপরে documentary Bangla, explain in Bangla, knowledge এগুলো থাকবে। এখান থেকে এডুকেশন ডিলিট করে দেব, কারণ এটা অলরেডি আমাদের ক্যাটাগরির দরুন নিয়েছি। তারপরে এখানে নাসির তামজিদের এই ট্যাগগুলা নিচে আমাদের নেওয়া আছে, সো এগুলো আমরা বাদ দিয়ে দিব। এখানে আমরা একটা ট্যাগ ইনক্লুড করতে পারি, সেটা হচ্ছে নাসির তামজিদ। তারপরে এখানে নিউজ চ্যানেলের নাম দিয়ে যত কিওয়ার্ডস আছে সবগুলো ডিলিট করে দেব, কারণ নিউজ চ্যানেল রিলেটেড কোনো অডিয়েন্স আমাদের লাগবে না। এরপরে যেগুলো আছে এগুলো মোটামুটি ঠিক আছে। এবারে আমরা সব কয়টাকে কপি করে আমাদের নিচের ট্যাগ সেকশানে এসে বসিয়ে দেব। সো এবারে আমাদের বাকি থাকলো চ্যানেলের জন্য ডেসক্রিপশন লেখা। সো এর জন্য এখানকার সবগুলো ট্যাগস কপি করে চলে যাব চ্যাট জিপিটির কাছে। এখানে ছোট্ট একটা প্রম্পট লিখবো, react as an YouTube SEO expert, now write me a YouTube channel description using those following keywords. এরপরে নিচে আমাদের সেই কপি করা ট্যাগগুলো পেস্ট করে দিলেই সে আপনাকে প্রফেশনাল একটা ডেসক্রিপশন লিখে দিয়ে দিবে। আপনি সিম্পলি এটাকে কপি করে নোটপ্যাডে গিয়ে পেস্ট করে দিবেন। ব্যাস, আমাদের সব কিছু রেডি। ওকে, এবারে আমরা আমাদের চ্যানেলটা সেট আপ করে ফেলবো। যারা ভাবছেন সব কিছু তো রেডি হয়ে গেছে, শুধু যারটা যেখানে বসিয়ে দিলেই হবে, তারা ভুল করছেন। কারণ নেম, ট্যাগস অ্যান্ড ডেসক্রিপশন ছাড়াও আরও অনেক সেটিংস আছে যেগুলো প্রফেশনাল ইউটিউব চ্যানেল বানাতে গেলে অবশ্যই জানা জরুরি। ওকে, সো এরপরে আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে। বাই the way, আপনারা নতুন ফ্রেশ একটা জিমেল বানিয়ে নিয়েন, আশা করি এটা সবাই পারেন। এখানে এসে প্রথমত 3 ডটে ক্লিক করে ডেস্কটপ মোড অন করে নেবেন। তারপর আপনার গুগল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট না থাকলে আগে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যে প্রোফাইল আইকন আছে সেখানে ক্লিক করে এখানে যে ক্রিয়েট আ চ্যানেল অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নাম দিয়ে দেবেন। আমাদের নাম যেটা সিলেক্ট করা ছিল সেটাই দিয়ে দিলাম। আর হ্যান্ডেলটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলেই পেয়ে যাবেন। দেন এখান থেকে ক্রিয়েট আ চ্যানেলে ক্লিক করলেই ইউটিউব ক্রিয়েটরের সমস্ত ফিচার পেয়ে যাবেন, লাইক ক্রিয়েটর স্টুডিও। এবার আমাদের চ্যানেলের ব্র্যান্ডিং করতে হবে, তার জন্য এখান থেকে কাস্টমাইজ বাটনে ক্লিক করতে হবে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে আমরা প্রথমে আমাদের চ্যানেলের জন্য যে লোগোটা বানিয়ে রেখেছি তা আপলোড করে দেব। ওকে, এরপরে আমাদের চ্যানেল নেম আর হ্যান্ডেল সেম থাকবে। এখানে আমাদের ডেসক্রিপশন অ্যাড করতে হবে। এর জন্য আমাদের নোটপ্যাডে যে ডেসক্রিপশন রেডি করা আছে সেটা কপি করে এনে এখানে জাস্ট পেস্ট করে দেব। দেন এখানে সেভ বাটনে ক্লিক করে সেভ করে দেব। আমাদের এই সেকশনের কাজ শেষ, বাকিটুকু আমরা চ্যানেল সেটিংস থেকে করব। তো এর জন্য নিচে যে সেটিংস বাটন আছে সেখানে ক্লিক করে সেটিংসে চলে যাব। এখান থেকে এটাকে ইউএস ডলারেই রাখবো। তারপর চলে যাব চ্যানেলে। কান্ট্রি অফ রেসিডেন্স থেকে আপনি যে দেশে থাকেন বা যে দেশের অডিয়েন্সকে টার্গেট করতে চাচ্ছেন সেই দেশ সিলেক্ট করবেন। আর এখানে কিওয়ার্ডসের জায়গায় নোটপ্যাডে থাকা সেই কিওয়ার্ডসগুলো এখানে কপি করে পেস্ট করে দেবেন। আমাদের কয়েকটা ট্যাগস বেশি হয়ে গেছে, তাই এখান থেকে কয়েকটা ডিলিট করে সেভ করে দেব। আবার সেটিংসে যাব, দেন চ্যানেলে গিয়ে অ্যাডভান্স সেটিংসে যাব, not made for kids select করব। এখানে আর তেমন কিছুই নাই। ফিচার এলিজিবিলিটিতে গিয়ে ইন্টারমিডিয়েট ফিচারটা আপনারা জাস্ট একটা নাম্বার দিয়ে অন করে নেবেন। আমার কাছে অ্যাভেলেবল কোনো নাম্বার নাই, তাই দেখাতে পারছি না। এখানে ক্লিক করে নাম্বারটা দিলেই একটা কোড আসবে, আর সেটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। এরপরে আপলোড ডিফল্টে এসে এখান থেকে আনলিস্টেড সিলেক্ট করে দেবেন।
আর অ্যাডভান্স সেটিং থেকে ক্যাটাগরি এডুকেশন সিলেক্ট করে নেবেন। এখান থেকে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা বা আপনি যে ভাষায় ভিডিও বানাবেন তা সিলেক্ট করে নেবেন। ব্যাস, আপনাদের কাজ শেষ। আপনার প্রফেশনাল ব্র্যান্ড চ্যানেল এখন ভিডিও আপলোড দেওয়ার জন্য ready. Important tips: channel make করার পর প্রথম দিন আপনি যে ধরনের কন্টেন্ট বানাবেন সে ধরনের কন্টেন্ট আপনার তৈরি করা নিউ চ্যানেল থেকে সার্চ করে দেখবেন। সেম ক্যাটাগরির চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। এতে ইউটিউবের কাছে একটা ডাটা যাবে আপনার ভিডিও কী ধরনের অডিয়েন্সকে দেখানো লাগবে। প্রফেশনাল ইউটিউব চ্যানেল তো বানালেন, বাট আপনার ভিডিও যদি ভাইরালই না হয় তাহলে ইউটিউবে গ্রো করবেন কেমনে? তো এর জন্য আমার এই ভিডিওটা দেখে আসুন।